আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নকশি কাঁথা ডাইসবাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখানে প্রায় 14টি ডাইস রয়েছে। এই 14টি ডাইস আমাদের ফরিদপুর থেকে, ফরিদপুর বোয়ালমারি থেকে আমাদের এক প্রিয় বোন ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে অর্ডার করেছিলেন। ডাইসগুলো আমরা পাঠিয়ে দিয়েছি। আশা করি আপু ডাইসগুলো অনেক পছন্দ করবেন, কারণ প্রত্যেকটা ডাইস খুবই সুন্দর এবং ফিনিশিং, কারণ তিনি একদম ভিডিও কলের মাধ্যমে তিনি কিন্তু পছন্দ করে নিয়েছেন। এজন্য বিশেষ করে যারা নতুন আফরা আছেন, আপনারা সবচাইতে যদি ভালো মানের ডাইস নিতে চান তাহলে আপনাদের জন্য একটি বুদ্ধি শিখিয়ে দেয়, সেটি হলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে নেবেন, তাহলে কিন্তু আপনার ডাইসগুলো একদম হাই কোয়ালিটি হবে, কোনো নর্মাল কোনো রকমের দুর্বল কোনো কাঠ যাবে না। কারণ অনেক সময় আমাদের প্রিয় আফুরা কাস্টমাইজ ডিজাইন দেন, 10টা ডাইসের মধ্যে হয়তো দুইটা নর্মাল যেতে পারে, কারণ সবসময় কাঠ একরকমের হয় না, ফিনিশিংও একরকমের আসে না। এই জন্য যারা সর্বোচ্চ ভালো সারি মেহগুন কাঠের ডাইস নিতে চান, ইনশাল্লাহ নকশিকাঁথা ডাইস বাড়ির সাথেই যোগাযোগ করবেন। আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালোটা দেওয়ার জন্য, যদিও মাঝে মাঝে ভুল ত্রুটি হয়ে যায়, সেটা আমাদের কাস্টমারকে আমরা বলি। এই জন্য ভালো মানের ডাইস নিতে চাইলে আমাদের নকশিকাঁথা ডাইস বাড়ির পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করুন।